আপনাদেরকে বেশি কিছু আবদার করিনি। তো যাই হোক, হ্যাঁ কি বলে শফিকুল শেখ ডিহিগ্রাম এক হাজার টাকা। শফিকুল নাম দেখো এখানে আসিয়া এক হাজার টাকা একই দিল গো দানিয়া। দোয়া করে যায় আমি শফিকুল, কারণ শফিকুলকে দাও আল্লাহ সুখের জীবন। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হলে বলে বাঁচা বড় দায়ী। তাই দোয়া করি আল্লাহ তোমারও কাছেতে, বাঁচাইয়া নিও আল্লাহ এ বিপদ হতে। ওগো আল্লাহ দয়াময় করি মোরব্বানা, জীবনের মেরুদণ্ড কব ভাঙিও না। বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই, উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়াই। রিন্টু দ্বারা বাজিতপুর হতে তিন হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এদানির দান লাও কবুল করিয়া। আমি পাপি হাবিবুর করি গো মিনতি, ব্যবসা বাণিজ্য তারা দাও গো উন্নতি। ওগো আল্লাহ দয়াময় করি মরব্বুল, ধরিও না আল্লাহ তার জীবনের ভুল। আশু শেখ নাম দেখো ডিহিগ্রাম হতে এক হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বানা, জীবনের মেরুদণ্ড কব ভাঙিও না। বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই, উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়ায়। আমি পাপি হাবিবর মিনতি করিয়া গোনা খাতা চাই মাপ শোনো গো কিবরিয়া। শরীফুল ইসলাম দেখো আজাদনগর হতে, শরীফুল ইসলাম দেখো শিবপুর হতে এক হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এদানির দান লাও কবুল করিয়া। যেদিন আসিবে সূর্য মাতার ওপরে, এই দান সেদিন যেন থাকে ছায়া করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহ। শফিকুল ইসলাম সাহেব দেড় হাজার টাকা। জি আমি দুই হাজার টাকা আবেদন করেছিলাম। যদি হ্যাঁ শফিকুল সাহেব আপনি আওয়াজ পেয়ে থাকেন, আর পাঁচশত টাকা দাবি করছি, একটু যদি আপনি বলে পাঠান খুব ভালো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে আত্মা আছে মৌতের স্বাদ মৌতের মজা তাকে আস্বাদন করতে হবে। সূরা আল ইমরানে আল্লাহ দিল গো বর্ণনা, ইয়াকিন করিয়া শোনেন মুমিন মুমিনা, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, চতুর্থ পাড়ার মধ্যে দেখিতে পাইবেন। আয়াত নম্বর একশত পঁচাশিতে কয়, রুকু নম্বর ফের উনিশেতে রয়, পৃথিবীতে চিরদিন কেউ থাকিবে না, মৃত্যু অনিবার্য ইহা শোনো সর্বজনা। তাই পৃথিবী সুখের স্থান নয় চিরদিন, কি হতো তাহাতে তুমি আনন্দিত মন, যেদিন জন্মিলে তুমি দেখিলে ভুবন, কিন্তু সেদিন ছিলে করিতে রদন। পৃথিবীতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, পৃথিবী ছাড়িয়া যাবে কাঁদিতে কাঁদিতে।
একা অন্ধকারে ছিলে ওদারে মাতার, একা গর অন্ধকারে যাইবে আবার। এ অনিত্য ভবে কেন এত হাস্যমন, হয় না মরণ দিন কব কি স্মরণ। আক্কা তো একদিন এমন হইবে, মৌতের হাতে তুমি গ্রেপ্তার হবে। চিকিৎসক সেই দিন হয়ে নিরুপায়, কবে তব ভাই বন্ধু মাতা ও পিতাই। শেষ দেখা করে নাও সবে একবার, নারী ডুবি গেছে রুগী বাঁচিবে না আর। আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া, হুলস্থল বাদাইবে কাঁদিয়া কাঁদিয়া। কেউ কবে ভাই ভাই, কেউ পিতা পিতা, কেমন ভুলিব আমি তোমারও মমতা। কাঁদিবে তোমার পিতা করে হাই হাই, কেমন বাঁচিব বাবা ভুলিয়া তোমায়। গড়াগড়ি দিবে পরে জননী তোমার, মাতা বলে ডেকে নাও ধন একবার। কেউ তো ভাঙিবে মাতা বলে স্বামী স্বামী, ছেলে পিলে নিয়ে এবে কোথা যাব আমি। সে সময়ে বাক শক্তি রবে না তোমার, রবে না নয়ন দয় শক্তি দেখিবার। যমদূত আজরাইল এসেছে সময়, কবের আদম সন্তান চিনো কি আমায়। এখনই তোমাকে আমি পরাবো কাফন, একাগর অন্ধকারে করাবো শয়ন। এখনই গৃহীন তব বিধবা হইবে, মাতা ও পিতার তোমার শোক সাগরে ভাসিবে। সমগ্র জগৎ কলে সাহায্য তোমায়, তবু মোর হাতে তুমি পাবে না নিস্তার। তাই বলি আপনাদেরকে, এই পৃথিবীর জীবনটা, জি হ্যাঁ, এই পৃথিবীর জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। তাই মৃত্যুকে স্মরণ করে আমাদেরকে সদা সর্বদাই ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে, পাপের কাজ থেকে ফিরে আসতে হবে, নেকির কাজে যুক্ত হতে হবে, তবেই আমাদের পরকালের জীবনটা সুখময় হবে। তো শেষের দিকে শফিকুল ইসলাম তিনি দেড় হাজার টাকা, আর আরেকজন হানিফ সাহেব দুই হাজার টাকা। হে খোদা তোমার দ্বারে মিনতি আমার, সকল কাজের মাঝে করোনা তোমার। নিখিলের স্রষ্টা তুমি সর্বশক্তিমান, তোমারই হাতে দান মান অপমান। তুমি যদি চাও মরে উন্নত শিখরে, রাখিতে কে পারে মদে অবনীত তরে। যেদিকে মঙ্গল আছে কর মরে দান, অমঙ্গল হতে আল্লাহ দাও পরিত্রাণ। তোমারই ইশারা ইঙ্গিতে ভুবন ভিতরে, যে কোনো মুহূর্তে প্রাণ উড়িতে যে পারে। যা কিছু কামনা করি অসম্ভব যাহা, তোমার কৃপায় হয় সম্ভব তাহা। হানিফ নামেতে দেখো বান্দা যে আসিয়া, হানিফ নামেতে দেখো ডিহি গেরাম হতে দু হাজার টাকা একে লিখিয়া খাতাতে, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য তাহার আল্লাহ কর গো পুরাণ। সেই মতো শফিকুল বান্দা যে ছিল পরিমাণে দেড় হাজার মাদ্রাসায় দানিল। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বল, ধরিও না আল্লাহ তাদের জীবনের ভুল। হে করিম তব নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করোনা নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবই নয় সকা তারে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মোদের পরে, মোদের মতো নাই পাপি দুনিয়া ভিতরে। ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কোথা, নিবেরণ কে করিবে মোদের মন ব্যথা। যথাপি আমাদের পাপ অগণ্য অসীম, তব দয়া তব ক্ষমা চাই হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, নিরাশ হবে না কেউ রহমতে আমার। সেই প্রতিশ্রুতি প্রতি ভরসা করিয়া ক্ষমা চাইতেছি আমরা শোনো গো কিবরিয়া। আর মোদের মাতা পিতা আত্মীয় স্বজন জান্নাত দানিয় তুমি পাক নিরঞ্জন। মোমেন মোমেনা যত আছে আর গেছে সকলের দিও ঠাঁই জান্নাতের বিচে। মাওলা করিম তোমার যেই সমস্ত বান্দা বান্দি আল্লাহ গো তোমার নবীর মাদ্রাসায় দান করেছেন সকলের উপরে দয়া বর্ষণ করো। আল্লাহ গো এই জালসাকে কবুল করো। শ্রোতা বক্তা হ্যাঁ সভাপতি সবাইকে কবুল করো, মাদ্রাসা ছাত্রীদের কবুল করো। আল্লাহ গো এলাকাবাসীর উপরে দয়া বর্ষণ করো, সকল প্রকার আপদ বিপদ থেকে নিরাপত্তা দান করো। আল্লাহ গো আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ অবস্থা রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ গো আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা সকলেই পাঠ করি আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার সময় শেষ হয়ে গেছে, তাই এখান থেকেই আমি আমার বক্তব্য ইতি করলাম। বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাআল্লাহ আমাকে বলবেন, সেটা সংশোধন করে নেব। আর আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইলাম যে এই জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। আর মরণের স্মরণ সদা সর্বদাই অন্তরের মধ্যে রেখে পৃথিবীর বুকে আমরা যদি চলি আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আল্লাহ গো তুমি আমাদের মরণের স্মরণ অন্তর থেকে রাখার তুমি তৌফিক দান করো এবং খারাপ কাজ থেকে তুমি ফিরে আসা তৌফিক দান করো, ভালো কাজে জড়িত হওয়া তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ তাআলা খাইর আহসানাল জাযা। এতক্ষণ ধরে আমরা বক্তব্য শুনছিলাম জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব লালগোলা। হাদিস, কোরআন, গদ্য এবং পদ্য সব মিলিয়ে খুব চিত্তাকর্ষক বক্তব্য রাখছিলেন। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগলো। এখন আমি মধ্যে একটা ছোট্ট কথা বলবো, যেনারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন তেনাদের কাছে অনুরোধ, আপনারা একটু মিডিলে এসে বসুন, বা এই প্রান্তে চেয়ার আছে এদিকে একটু বসুন দয়া করে। আপনাদের কাছে অনুরোধ, এরপরে আমাদের সামনে বক্তব্য রাখবেন সারা পশ্চিমবাংলায় খ্যাত মৌলানা কারি ইয়াসিন সাহেব। এক সময়তে এনাদের পরিচয় দিতে হতো, এখন আর পরিচয় লাগে না। এনাদের বক্তব্যই এনাদের পরিচয়। সারা বাংলা জুড়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় বক্তৃতা করে বেড়াচ্ছেন জনাব কারি ইয়াসিন সাহেব পুরসা। পরশু তরশু দিন হবে ওনার আব্বার একটা ঘটনা নেটে দেখছিলাম যে বহুদিন থেকে, কত বললেন, চল্লিশ বছর থেকে ভাই বললেন ওনার আব্বা, চল্লিশ বছর থেকে বক্তব্য রেখে বেড়াচ্ছি, কোনোদিন পয়সা গুনে লিনি, আর পয়সা কত লাগবে এটাও বলিনি যে এত পয়সা দাও, এত পয়সা দাও, এত লাগবে, এবং পয়সা নেওয়ার সময় তো গুনে দেখিনি। তো খুবই ভালো লাগলো, তেনারই যোগ্য ছেলে, বাপও যেমন যোগ্য ছেলেও যোগ্য। উনি এখন আপনাদের সম্মুখে উঠবেন, ওনার টাইম হচ্ছে দশটা পর্যন্ত। আসুন শেখ।
আপনাদের সকলের অবগতির জন্য বলছি যে আজকে যারা জালসায় যে সমস্ত শ্রোতারা আসবেন আছেন, সকলেরই আমরা খাবারের বন্দোবস্ত করেছি। আমভাবে সকলের দাওয়াত থাকছে। আমরা মোটামুটি খাওয়ার সময় হলে কিছুক্ষণের মধ্যেই আপনাদের ঘোষণা দেব। আমরা আপনাদের খাবার ব্যবস্থা রেখেছি। আর আপনারা একটু ডায়াসের ভিতরে আসুন, দাঁড়িয়ে না থেকে একটু ভেতরে আসুন, বক্তা সাহেবকে বলতে ভালো।
এই যে তুমি তিনটে মোবাইল লাগিয়েছো কেন? তিনটে মোবাইল লাগাতে আমার রেকর্ডিং করা যাবে না, দুটো খুলতে হবে, একটার বেশি রেকর্ডিং করতে হবে না। খুলো, যদি রেকর্ডিং করো একটা মোবাইলের দ্বারা করো, তিনটে মোবাইল লাগাবে না।